একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে বলল, আজ আমি অনেক খুশি, তুমি যা চাইবা তোমাকে তাই দেব। তখন মা আয়েশা ভাবতে শুরু করলো যে কি চাইবে। প্রিয় নবীর কাছে তিনি সময় চাইলেন এবং মা আয়েশা রাদিয়াল্লাহু আনহার পিতা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ওনার কাছে যে পরামর্শ নিলেন, তিনি বললেন, প্রিয় নবী আমাকে বলেছে আজ উনি অনেক খুশি, আমি যা চাইব উনি তাই দেবেন, আমি কি চাইতে পারি পিতা? তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলল, তুমি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিজ্ঞাসা করবা যে মেরাজের রাতে কি হয়েছিল, আল্লাহর সাথে আল্লাহ কি গোপন কথা শিখিয়ে দিয়েছেন যেটা এখনও আমাদের কাউকে বলেনি, তুমি এটাই জিজ্ঞাসা করবা। মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা এসে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিজ্ঞাসা করলো যে আচ্ছা বলুন, আপনি মেরাজের রাতে আপনার এবং আল্লাহর সুবহানাহু ওয়া তাআলার সাথে কি কথা হয়েছে, কোন গোপন আমল শিখিয়ে দিয়েছেন যেটা এখনও আপনি কাউকে বলেননি, সেটা আমাকে বলুন। প্রিয় নবী মুচকি হেসে বলল, এখন প্রশ্ন আবু বকর সিদ্দিক ছাড়া কেউ বলতে পারবে না, তাহলে তুমি শোনো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে বলেছেন যে ব্যক্তি ভাঙা হৃদয় বা ভাঙা সংসার জোড়া লাগিয়ে দেবে সে জান্নাতে প্রবেশ করবে। এই কথা শুনে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু কাঁদতে শুরু করলো। মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা জিজ্ঞাসা করলো, আব্বা, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে ভাঙা হৃদয় যে জোড়া লাগিয়ে দেবে সে জান্নাতে প্রবেশ করবে, কিন্তু এ কথা শুনে আপনি কাঁদছেন কেন? এটা তো ভালো কথা। তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলল, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে আল্লাহ ওনাকে শিখিয়ে দিয়েছেন যে ব্যক্তি ভাঙা হৃদয় বা ভাঙা সংসার জোড়া লাগিয়ে দেবে সে জান্নাতে প্রবেশ করবে, কিন্তু জানে না আমার অগোচরে আমি কার হৃদয় ভেঙে দিয়েছি, কার সংসার ভেঙে দিয়েছি, তাহলে তো আমার কঠোর শাস্তি দেবে। এই ভেবে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু কাঁদতে শুরু করলো।